আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 17 নভেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস হয়েছে। তো গতদিন কিন্তু মার্কেট কিছুটা আপ হয়েছিল, তবে আজকে আবার মার্কেট আমরা মাইনাস হতে দেখলাম, যেটা আসলে খুবই দুঃখজনক। আমি আশা করেছিলাম যে আজকে সপ্তাহের প্রথম দিন হিসেবে মার্কেটটা পজিটিভ হবে, তবে খুবই সামান্য পরিমাণে মাইনাস হয়েছে সেই তুলনায় আমরা বলতে পারি। তবে আশা করা যাচ্ছে মার্কেট আবার সামনের দিকে এগিয়ে যাবে। তবে টাকার অঙ্কের লেনদেনটা কিন্তু কমে গিয়েছে গতদিনের তুলনায়, যদিও খুবই সামান্য পরিমাণ কমেছে, কিন্তু তারপরও আমরা আশা করতেই পারি যে সামনের দিনগুলোতে হয়তো আরও ভালো হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতেছি যে আজকে ডিএসসি সাধারণ সূচকে 27 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, এক্সাক্ট 27 পয়েন্টের মতো, এবং ডিএসসি 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 9.49 পয়েন্টের মতো, এবং ডিএসসি শরীর সূচক আমরা দেখতে পাচ্ছি 6.57 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তুলনামূলকভাবে মাইনাস হয়েছে ভালোই। এবং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ইন্ডেক্স মুভারটা যদি দেখি তাহলে দেখছি বেক্সিমকো ফার্মা 3 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও কোহিনুর কেমিক্যাল, ব্যাট বিসি এবং নাভানা ফার্মা, কনফিডেন্স সিমেন্ট এরা মোটামুটি 1.5 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে আপ করেছে। অপরদিকে যদি আমি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক এখানে 10 পয়েন্টের মতো মাইনাস করেছে। তো মূলত ইসলামী ব্যাংকই আসলে আজকে মার্কেটকে টেনে নিচে নামিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা, জিপি এরা মোটামুটি 3 থেকে 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক, বেস্ট হোল্ডিং এরা মোটামুটি 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও Beacon Pharma, BSRM limited, Prime Bank, UCB, এখানে আমরা দেখতে পাচ্ছি বিএসআরএম লিমিটেড এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। অর্থাৎ আজকে মাইনাসের পরিমাণটা অত্যন্ত বেশি এবং সবচেয়ে বেশি পরিমাণ মাইনাস করেছে হচ্ছে ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংক একই সাথে সাথে মাইনাসও করে অনেক, আবার প্লাসও করে অনেক। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ইসলামী ব্যাংক আসলে এই মুহূর্তে ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এছাড়া আমরা এখানে যদি দেখি যে ট্রেড স্ট্যাটিস্টিক্স, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে মাত্র 150টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 48টি এবং পতন ঘটেছিল 186টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে টাকার অঙ্কের লেনদেন বেশ কিছুটা কমে গিয়েছে, আমরা খেয়াল করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে টাকার অঙ্কের লেনদেন এখানে 505.978 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যা গতদিনের তুলনায় প্রায় 70 কোটি টাকার মতো কম। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে এটা একটা মোটামুটি চিন্তার বিষয় বা হতাশাজনক ব্যাপার। আচ্ছা যাই হোক, এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে Steel Craft, First Prime Mutual Fund, এখানে সাপোর্ট, ডোরিন পাওয়ার, তারপর এখানে দেখছি কেপিসিএল, আজকে কেপিসিএল কিন্তু বৃদ্ধি পেয়েছে, বিষয়টা মাথায় রাখতে হবে। এছাড়াও আমরা নাভানা ফার্মা, TILIL এটাও কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তারপর ML dyeing, এটা সবাই যতগুলো নাম বললাম সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড 9%-এর মতো মাইনাস হয়েছে, বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ফার ইস্ট নিটিং টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, তবে অনেক বেশি পরিমাণ যে লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়, আর বাকি সবাই মোটামুটি লেনদেন হয়েছে। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টরটা অনেক ভালো করেছে, এছাড়াও সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও কিন্তু অনেক ভালো করেছে আমরা খেয়াল করছি, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ অবস্থানে রয়েছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে বেশি খারাপ করেছে ট্রাভেল অ্যান্ড লেজার, এই সেক্টরটি বেশি খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। এছাড়া আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি ব্লক মার্কেটে আজকে এখানে খেয়াল করছি যে 20,000-ই মোটামুটি লেনদেন হয়েছে, AIL মোটামুটি লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, এখানে দেখতে পাচ্ছি EBL মোটামুটি লেনদেন হয়েছে, আর এখানে বাকি সবার খুবই খারাপ অবস্থা। আর কি আজকে আমরা লেনদেন দেখতে পাচ্ছি খুবই খারাপ। যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটা খুবই একটা ভালো খবর আমরা বলতে পারি আমাদের পোশাক খাতের জন্য, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে তৃতীয় অবস্থানে বাংলাদেশ। তো মূলত আসলে দীর্ঘ একটা বিরতির পরে আবার পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কিন্তু ধরে রেখেছে এবং তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্রে। এবং আমাদের এই পোশাক রপ্তানির মাধ্যমে কিন্তু অন্যতম একটা ভালো পরিমাণ রেমিটেন্স কিন্তু আমাদের আয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় অবস্থানে বাংলাদেশের অবস্থা দ্বিতীয় সর্বোচ্চ, অর্থাৎ এখানে তৃতীয় অবস্থান গ্রহণ করেছে, তবে দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে রয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বাজারে হচ্ছে তৃতীয়, তার মানে বিশ্বের রপ্তানিতে দ্বিতীয় এবং যুক্তরাষ্ট্রের বাজারে তৃতীয় অবস্থানে রয়েছে, এবং এই অবস্থান গত 10 বছর ধরে ধরে রেখেছে বাংলাদেশ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে গত 10 বছর যাবৎ বাংলাদেশ কিন্তু একটা বিরাট পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে এবং এই নতুন সরকারের সময় কিন্তু এই বৈদেশিক মুদ্রা কিন্তু আমাদের অত্যন্ত জরুরি এবং এছাড়াও বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা জরুরি, যাতে করে আমাদের যে এই ভঙ্গুর অর্থনীতি সেটাকে আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হয়। কারণ এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেশের শেয়ার মার্কেটের অবস্থাও তেমন একটা উন্নত নয়। এছাড়া ব্যাংকগুলো কিন্তু খুবই বাজে অবস্থানে রয়েছে, ব্যাংকগুলো কিন্তু একদম পতনের শীর্ষে রয়েছে, অর্থাৎ ব্যাংকে কোনো প্রকার অর্থ নেই, মানুষ তাদের প্রয়োজনীয় অর্থটা পর্যন্ত তুলতে পারছে না। এছাড়া আমাদের যে প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করার ক্ষেত্রেও কিন্তু আমাদের বৈদেশিক মুদ্রার প্রয়োজন। এছাড়াও আমরা বলতে পারি যে অনেক বেশি পরিমাণ আমাদেরকে আসলে বৈদেশিক মুদ্রা দরকার আমাদের রিজার্ভকে আরও পরিপূর্ণ করার জন্য এবং বিভিন্ন রকম ঋণ পরিশোধ করার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো একটু দেখতে হবে যে আস্তে আস্তে আয় বৃদ্ধি পেলে বা বৈদেশিক মুদ্রা অর্জিত হলে তখন আমাদের আসলে কি বলবো যে আমাদের যে অর্থনীতি সেটা গতিশীল হবে। তো যাই হোক, এটা একটা ভালো খবর যে বিদেশে রপ্তানি বৃদ্ধি পেয়েছে বা আমাদের অবস্থান পূর্ব অবস্থানে রয়েছে, কেউ আমাদের অবস্থান দখল করতে পারেনি। দ্বিতীয় যে নিউজটি রয়েছে এটা মোটামুটি নিউজ, সেটা হচ্ছে যে ব্লকে 6 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে 6টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই সকল কোম্পানিগুলোতে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন। তেমন আমরা দেখতে পাচ্ছি যে 6টি কোম্পানি হচ্ছে বিশাচারী, আলিফ ইন্ডাস্ট্রিজ, এখানে Eastern Bank, Lovello ice cream, Shepherd Industries এবং সামিট পাওয়ার লিমিটেড। তো এরা মোটামুটি আজকে 10 কোটি 31 লাখ টাকার মতো লেনদেন করেছে, খুব একটা বেশি নয়। তারপর আপনারা চাইলে এখান থেকে দেখে ভালো শেয়ারে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন, কারণ দীর্ঘমেয়াদে বিনিয়োগ ছাড়া আসলে কখনোই আপনি লাভবান হবেন না। যাই হোক, আজকের দিনে সবশেষে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পতনের মাঝেও উত্থানের আশায় শেয়ার বাজার বিনিয়োগকারীরা। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে সপ্তাহের প্রথম দিন এখানে যদিও পতন হয়েছে, তারপরও বিনিয়োগকারীরা কিন্তু আশা করছেন যে আবার মার্কেট ঘুরে দাঁড়াবে। অর্থাৎ মার্কেট কিন্তু বর্তমানে কিছুটা ঊর্ধ্বমুখী ছিল, তারপর আবার আজকে আবার কিছুটা কারেকশন হয়েছে বলে মনে হচ্ছে। তো এটা হতে পারে স্বাভাবিক, এবং কারেকশনও খুব একটা হয়নি, খুবই সামান্য পরিমাণে বলা যায়। সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি সামনের দিনগুলোতে আরও বেশি পরিমাণে পয়েন্ট আপ হতে পারে। এবং আমাদের আশার বিষয় হচ্ছে যে সামনের দিনগুলোতে মার্কেট ভালো হবে এবং বিনিয়োগকারীর আস্থা কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হচ্ছে বলে আমার কাছে মনে হয়। তবে টাকার অঙ্কের লেনদেনটা কম হওয়াতে কিন্তু আমাদের সেই আস্থা কিছুটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর আমি আশা করি যে সামনের দিনগুলোতে ভালো হবে। তবে এই মুহূর্তে বিনিয়োগ করার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে হবে এবং আস্তে আস্তে বিনিয়োগ করতে পারলে সবচেয়ে ভালো হয় এসআইপি সিস্টেমে। এবং আশা করা যাচ্ছে এভাবে করে চলতে পারলে আপনি একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন। এবং একটা বড় বিষয় হচ্ছে আপনারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য, যেখানে আসলে বছরে দুইবার ডিভিডেন্ড দেয়, সেক্ষেত্রে আপনার ডিভিডেন্ডের মাধ্যমে কিন্তু লাভবান হতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়। আশা করছি যে এই ধরনের ইনস্ট্রাকশনগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে একটা ভালো কিছু করতে পারবেন দীর্ঘমেয়াদে। এছাড়াও আমরা বলতে পারি শর্টকাট মেয়াদে আমাদের আপ ট্রেন্ডের শেয়ারে বিনিয়োগ করতে পারি আমরা অল্প সময়ের জন্য। তবে সেই ক্ষেত্রে আপ ট্রেন্ডের শেয়ার বর্তমানে খুঁজে পাওয়া কিছুটা টাফ, কারণ হচ্ছে মার্কেট কিন্তু বর্তমানে একটা স্টেবল পর্যায়ে রয়েছে, অর্থাৎ তেমন একটা আপও নয় ডাউনও নয়। তো সেই ক্ষেত্রে আমরা আপ ট্রেন্ডের শেয়ার খুঁজে পেতে খুবই একটা কষ্ট পড়তে পারি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তা আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।